আমার এই ভাত ডাল এসব খেতে আর ভালো লাগে না। সবাইকে সবার মা কি সুন্দর হাতে তুলে খাইয়ে দেয়, আমার মা কোথায়? এই যে আমি এত অসুস্থ, আমার মা কেন আসছে না আমার কাছে?
আমি এখন এই অবুঝ মেয়েকে কি করে বোঝাই, ওর মা আর কোনোদিন ফিরবে না। সে যে অনেক দূরে চলে গেছে আমাদের একা রেখে। মামনি, তোমার মা পরীদের দেশে গিয়ে এক সুন্দরী পরী হয়ে গেছে, সে ওখানেই থাকে। ওখানে অনেক কাজ তো, তাই আসতে পারে না। তুমি মন খারাপ করো না।
মা না আসলে আমি কিছুতেই খাবো না, ভাতও খাবো না, ওষুধও খাবো না।
এমন কথা বলে না মা, সুস্থ হতে হবে তো। বিকেলে ডাক্তার কাকা আসবে, তখন যদি শোনে তুমি ওষুধ খাওনি তাহলে কিন্তু খুব বকবে। তুমি খেয়ে নাও মামনি, আমি একটু কাজে যাচ্ছি, দুপুরেই এসে পড়ব। তারপর আমি তোমাকে গোসল করিয়ে দেব, কেমন?